বিইউপির ইংলিশ নিয়ে আমাদের অনেক কনফিউশন দেখা যায়। এর কারণ হচ্ছে বিইউপির এফবিএস এর ইংলিশ প্রিপারেশন আলাদা, FASS, FSSS এর প্রিপারেশন আলাদা। আপনি যদি এফবিএস বলেন তাহলে আপনার পিন পয়েন্ট এরর করতে হয়, যেটা আমাদের টোফেল থেকে পড়তে হয় ম্যাক্সিমাম সময়, এবং আপনার জিআরই বিগ বুক এবং জিমেট অফিসিয়াল গাইড থেকে আমাদের সেন্টেন্স কারেকশন, সেন্টেন্স কমপ্লেশন, তারপরে সিনোনিম, অ্যান্টোনিম, অ্যানালজি, প্যাসেজ এসব জিনিস দেখতে হয়। আবার দেখা যায় ওয়ার্ডস্মার্ট থেকে আমাদের অনেকে সাজেস্ট করে যে ভোকাবুলারিগুলো দেখো। এখন এই সবগুলো জিনিস করতে গেলে আপনার মিনিমাম 5 থেকে 6টা বই লাগে। আবার দেখা যায় FASS, FSSS এর জন্য আমার ইংলিশ ফার্স্ট পেপার মানে ইএফটি বইটা, তারপর লিটারেচার দেখা লাগে এবং বেসিক গ্রামারও দেখা লাগে। তো আপনি যদি মনে করেন সবগুলো বই আলাদা আলাদা কিনবেন, কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনি যদি চান এই সব কিছু একটা বইতে থাকবে, আপনারা সব সাজায় পেয়ে যাবেন, জাস্ট বইটা পড়বেন। তো এমন একটা বই হচ্ছে আমাদের CampusX English বইটা। এখন এই বইতে কী কী আছে আমি একটু যদি দেখাই, এখানে আপনার ইংলিশ ফার্স্ট পেপার এবং লিটারেচার সব পার্ট আছে, তারপর ইংলিশ গ্রামার পার্টগুলো আছে, বিইউপি, এফবিএস, আইবিএর জন্য যা যা দরকার সব কিছু এখানে আছে। তারপরে ইংলিশের যে মেমোরাইজিং পার্টগুলো সব আছে। তার মানে দেখেন বইটা কতটুকু মোটা, 354 পেজ, এবং এক একটা পেজে কিন্তু অনেক কন্টেন্ট, ঠিক আছে, অনেক কন্টেন্ট। এবং এই কারণেই দেখা যায় আপনার এই বইটা কেনার পরে অন্য কোনো বই কিনতে হবে না, একটা বই আপনার জন্য এনাফ হয়ে যাবে বিইউপি প্রিপারেশনের জন্য, এবং অন্য সব ইউনিভার্সিটিও এই একটা বইয়ে কাভার হয়ে যাবে। আমি যদি কিছু পেজ দেখাতে চাই, তো এটা হচ্ছে আমাদের CampusX English যে বইটা আছে ওটার কন্টেন্ট লিস্ট। দেখেন এখানে আমরা কয়টা ভাগে ভাগ করছি। লিটারেচারটা প্রথমে আছে আমাদের, এরপরে ইংলিশ ফার্স্ট পেপারটা আছে, সব কিছু এখানে বেসিক সহ যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো বা আপনার প্রবাবল যতগুলো কোয়েশ্চেন সব কিছু, এমনকি ইএফটির যে লিটারেচার পার্টের সাথে আমার যা যা লাগতে পারে, যেমন আপনার এখানে কি কি আছে, আপনার এখান থেকে আসে হচ্ছে ভোকাবুলারি লাগে, এখান থেকে স্পেলিং লাগে, সব কিছুই আছে। তারপরে আছে হচ্ছে ইংলিশ গ্রামারের বেসিক পার্টটা, এটা আপনার FASS, ঠিক আছে, তারপরে FSSS তো কাভার করবেই, এবং এই বেসিকটা আমার এখান থেকে নিতে হবে। এবং শেষমেশ আসবে হচ্ছে আপনার বিইউপি, এফবিএস এবং আইবি এর জন্য যে স্পেশাল টপিকগুলো আছে, যেটার জন্য আমাদের 5-6টা বই পড়তে হয়, অনেক হ্যাসেল নিতে হয়, এটা আর নিতে হবে না। এবং আলটিমেটলি আমাদের যে মেমোরাইজিং পার্ট, এখানে এমন কোনো মেমোরাইজিং পার্ট নেই যেটা বাদ গেছে। তার মানে আপনি যদি একটা বই কিনেন, এই 5টা ভাগে আপনার সব কিছুই কাভার হয়ে যাবে, আলাদা করে কোনো বই নিতে হচ্ছে না। আমি যদি বইয়ের ভিতরে কন্টেন্ট দেখাতে চাই, তো দেখেন শুরুতে আছে আমাদের ইংলিশ লিটারেচার, এর থেকে আমরা স্ক্রল করে করে যত নিচে যাবো দেখবেন টপিকের শেষ নেই, হ্যাঁ, সব কিছু আমাদের বইয়ে ইনক্লুড করা আছে। এই যে দেখেন, এমনকি এই যে প্রিভিয়াস এর এমসিকিউগুলোও আছে, এমসিকিউ আপনার আলাদা করে কোনো বই থেকেও দেখতে হবে না, সব কিছু আছে। যত স্ক্রল করবো দেখেন এমসিকিউ আর এমসিকিউ, এমসিকিউ শেষ নেই, এক বইয়ে সব কিছু। এবং কি ইংলিশ লিটারেচার শেষ হলে আপনার ইংলিশ ফার্স্ট পেপার, এই যে দেখেন বেসিকগুলা সবগুলা basic information and basic information পরে আপনার শুরু হয়ে যাবে হচ্ছে এই যে এখানে এমসিকিউ স্যাম্পলগুলা। ওকে, প্রত্যেকটা লেসন এভাবে ইনক্লুড করা আছে। এবং আপনার তো সেকেন্ড পেপারটা আছে, আগে বলেছি। তো যারা এই বইটা নিতে ইচ্ছুক বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের CampusX ফেসবুকে নক করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন।